সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীকে জানাই আমি হিরণ
তো বন্ধুরা, কালকে তো তোমরা দেখেছো নীল পূজায় গিয়েছিলাম, তো আজকে সেজে গুজে চড়কে যাচ্ছি। প্রচুর মানুষের ভিড় হয়, তো সেজন্য যাচ্ছি। আর ওখানে গেলে সবার সাথে দেখা হয়, আমাদের গ্রামে সবার সাথে তো দেখা হয়, তার সাথে মা বাবা দিদি সবার সাথে দেখা হয়। তো সব কিছু দেখো ব্লগের মাধ্যমে, তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করো। দেখো এই যে মোটামুটি সেজে গুজে নিয়েছি, আর একটা টিপ পরবো হয়ে যাবে। তা মাম্মা মেজে রেডি হয়ে গেছে। তুমি ওদিকে তাকাও, ওদিকে তাকাও, আমার কাছে দাও। তো সবাই বলতে মা আগে চলে গেছে, আর ওই যে আমার ননদ মেয়ে ওদেরকে নিয়ে এবার আমি যাচ্ছি, তো দেখতে থাকো। ঠিক আছে, একটু লিপস্টিক দাও। ঠিক কোথায় না, ওই যে আর একজন সেজে গুজে নিয়েছে। হচ্ছে না কেন? কি কানের পরছো দেখি? হ্যাঁ ঠিক আছে, ওটাই পরো, সিম্পলি ভালো লাগবে।
আমার কানেরটা কি বাজে। আমি গানের বলবো, আমার কানের
পড়ে গেল বেলুন, পড়ে গেল শোনা।
আমার বেলুন
ওই যে ওর বেলুন, কয়েকদিন আগে বাসন্তী পুজোর মেলায় গিয়েছিলাম, তো সেই বেলুনটা
এখনো আছে, ফাটেনি।
ওটা রেখে দিতে হয়, বেলুন রেখে রেখে দিতে।
30 টাকার বেলুন সহজে।
30 টাকার বেলুন।
হ্যাঁ, মানে বন্ধ করে দিয়েছে।
তো চলো দেখতে থাকো।
30 টাকার বেলুন। সেল
সর শোনা সর।
এটা কাছি আর কি, এটা কাছি। কাপটা কি সুন্দর। করবি? হ্যাঁ।
তো সবাই সেজে আসবে, আর একটু সেজে না গেলে হয় বলো? একটু লিপস্টিক পরে নিলাম, ভেতরে পরে না একটু একটু করেছে না, পরবে না?
না। কোথায় পেলে? কোথায় পেলে?
এটা ছিল এখানে, যাও। হয়েছে?
পরিয়ে দাও না।
হা করো, হা করো। তো বন্ধুরা মেয়েরা একটু সাজতে ভালোবাসে, তো এই যে দুটো মেয়েকে নিয়ে যাচ্ছি, এরা এখন সাজগোজ করবে। আর চারিদিকে সানসেটটা পুরো ছড়ানো, বাড়ি এসে সব গোছানো হবে। তো এই যে প্রায় রেডি হয়ে গেছি, এবার একটা জলের বোতল নেবো, যাবো।
ঠিক আছে।
এত গরম তোমাদের কি বলবো, এমনি জল খাবে যাচ্ছে রেডি হয়ে।
এটা কই গামছা?
তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে গেছি, আমাদের ফুল লুক। তো এখন যাব, তো চলো ছাতা নিয়ে এসো, প্রচুর রোদ আছে।
ছাতাটা নিয়ে আসি।
আমরা হাঁটতে লেগে গেছি, আর পিছনে দেখো যে কুকুরগুলো এত বাদরামি করছে, আর ও আমাদের সঙ্গে যাবে। তো রাস্তার পাশে কুকুর, তো ওরা আমাদের সঙ্গে যাবে, আর অন্য কুকুরগুলো এসে গন্ডগোল করছে। তো যাই হোক, এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে, রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়ার চাপ। তো চলো, এই যে মহারানী আমাদের সঙ্গে যাবে, আর তাই নিয়ে গন্ডগোল রাস্তার কুকুরদের। দেখো এই যে যাচ্ছে হেঁটে। হাই লালি, ওই যে যাচ্ছে দেখো। তো বন্ধুরা এই যে একই রাস্তা ধরে সবাই হেঁটে চলেছি, কালকে গেছি আবার আজকেও যাচ্ছি। দেখো চলো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে মাঠের দিকটা। আর এদিকে দেখো ছবিটা খুব সুন্দর আসছে এই সময়, রোদটা চোখে পড়েছে তো। এই দেখো আর একজন আমার পিছনে এসে হাজির, সেও যাবে। যাই হোক চলো, পাশ থেকে রাস্তা আর ঠাকুরের মন্দিরের আওয়াজ এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। তো হেঁটে হেঁটে যাচ্ছি তো ভিডিওটা কাঁপছে। আর এবারে দেখো এই ধানগুলো না একদমই কাটার মতো হয়ে গেছে। এই দেখো একদমই কাটার মতো হয়ে গেছে এই ধানগুলো, গরমের ধান, ধানগুলো খুব সুন্দর হয়েছে। মনে হয় এটা গোবিন্দভোগ ভোগের ধান, গোবিন্দভোগ যে চাল হয় সেই চালের ধান। দেখো এই যে সারা মাঠ হয়ে আছে। এই যে তুই আসছিস বাবু, হ্যাঁ এই দেখো এই যে আসছে। ও খুব ভালোবাসে আমাদেরকে, কি করবো বলো, রাস্তার পাশে থাকে কিন্তু এতটাই ভালোবাসে, ও পিছন পিছন কত দূর এগিয়ে যাচ্ছে দেখো আমাদেরকে দিতে। আয়।
ওই যে ওরা অনেক দূর এগিয়ে গেল, চলো যেতে লাগি। চলো, ও আগে যাবে। দেখো অনেকজন যাচ্ছে। এই যে দেখো, তো ধান গাছের পাশের থেকে রাস্তা, তো এই রাস্তা ধরে আমরা যাচ্ছি এখন। তো বন্ধুরা আমরা প্রায় চলে এসেছি। আর ওই যে দেখো মন্দির, আগেই দেখেছো তোমরা মন্দিরটা। তো আজকে লোক হয়েছে দেখো কত। আর এই যে ধান ক্ষেতের মধ্যে থেকে রাস্তা, সবাই যাচ্ছে এখান থেকে। চলো, আমার ননদের বাড়ির কাছে কলে নিয়ে নিয়েছে দেখো ভূতি। এটা কি হতেছে? বুনু হতেছে নাকি? বুনু হতেছে নাকি? আর এই যে ওরা রেডি। বাবা অর্পিতাকে আজকে সেই লাগছে, সেই। আর দেখাচ্ছে দেখো কি সুন্দর, একটা হাত দিয়ে দেখে দিলাম।
এই যে অর্পিতার সাথে আমি
এ কি সুন্দর দেখাচ্ছে দেখো সবাইকে।
ছোট্টকে আর আমাকে খুব
চলো, হ্যাঁ সবাই হিরোইন হয়ে। চলো চলো চলো, এই মাঠের রাস্তা দিয়ে যেতে হবে এবার। চলো চলো।
তো বন্ধুরা মেলায় যাওয়ার সাথে সাথে অনেক চেনা জানা মানুষের সাথে দেখা হয়েছিল। আসলে এটা মিলন মেলা, গ্রামের মধ্যে হয়তো এই গ্রাম থেকে ও গ্রামের সমস্ত মানুষের সাথে আজকের দিনেই সবার দেখা হয়। তো এই যে আমরা চলে এসেছি, আর এখান থেকে দেখো প্রচুর মানুষ বসে আছে। এখন যেহেতু ঝাঁপ শুরু হয়নি, ফুল পড়ার পরই ঝাঁপ শুরু হবে। আর এখানে দেখো সেই খেজুর দিয়ে বানানো হয়েছে কুমির, আর ঠাকুরের নানান ধরনের পুজো হয়েছে। তো কুমিরটার গায়ে দেখো সারা গায়ে খেজুরটা দিয়ে কাটা বানানো হয়েছে। তো যাই হোক, এখানে সব কিছুই পুজো হয়েছে। আর পুরো এখানে ধান ক্ষেত আছে, তো ধান ক্ষেতের পাশে আর এখানে যে মন্দিরটা ছোটোখাটো, কিন্তু প্রচুর মানুষ আছে, আসে, যারা শিব ভক্ত তারা অনেকেই আসে এখানে। তো দেখো আজকে এখনও ঝাঁপ শুরু হয়নি, তার আগে আমরা চলে এসেছিলাম। যেহেতু অনেকটা দূর নয়, আমাদের বেশি দূর নয়, একটু সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়েছিলাম, ভাবলাম যে ঝাঁপ হয়ে গেছে, কিন্তু এসে দেখলাম ঝাঁপ হতে অনেক দেরি আছে। তো যাই হোক, এখানে দেখো ছোটোখাটো অনেক দোকানই বসেছিল।
তো বন্ধুরা, আজকের দিনটাই শেষ দিন, আসলে সন্ন্যাসীদের শেষ দিন বলতে পারো। সন্ন্যাসী থেকে তারা সাধারণ মানুষ যেমনভাবে জীবনযাপন করে, তো সেই জীবনযাপন শুরু হবে ওদের এই 7টা দিন ধরে ঠাকুরের সাথে। ওরা এ গ্রাম থেকে ও গ্রামে ওদের সাথে নিরামিষ আহার সমস্ত কিছু মিলিয়ে ওদের দিনগুলো ভালোই কেটেছিল। তো সেই দিনের আজকেই অবসান হবে এই ঝাঁপ থেকে। আর এখানে দেখো আমরা সবাই দাঁড়িয়ে গিয়েছিলাম, এখানে দাঁড়িয়ে সবাই যে যার ইচ্ছে মতো জিনিসপত্র কিনে, আর এর মধ্যে দেখা হয়ে গিয়েছিল আমার দিদির সাথে আর ভাইয়ের সাথে। তো ভাই দিদি ওরা সব আমাকেই খুঁজছিল। আর তার মধ্যে দেখো এখানে দোকানে প্রচুর স্টেশনারি দোকান হয়েছিল, তো স্টেশনারি দোকানে প্রচুর পরিমাণে ভিড়, খুব বেশি নয়, একটা দুটো দোকান, তো দোকানে প্রচুর ভিড়। আর এখানে দেখতে দেখতে দেখো মা চলে এসেছে, তো মাও আমাদের খুঁজছিল, মা আমার দিদির বড় মেয়ে। তো এদিকে আবার ঝাঁপও শুরু হয়ে গিয়েছিল। তো সব কিছু মিলিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখানে দেখো প্রথম ঝাঁপ পড়ে গেল, যেহেতু মূল সন্ন্যাসীরা আগেই ঝাঁপ পড়বে, তারপর পরপর যারা সন্ন্যাসী আছে তারা।
তো বন্ধুরা, একদিকে হচ্ছে ঝাঁপ আর একদিকে হচ্ছে ঠাকুরের আরাধনা। তো দেখো এখানে এই যে বাবা বসে গেছে ঠাকুরের এখানে। তো সমস্ত সন্ন্যাসীরা যারা বটি ঝাঁপ দিচ্ছে, তো তারা এখানে এসে তাদের সন্ন্যাসী বেশ পরিত্যাগ করছে আর ঠাকুরের চরণামৃত নিচ্ছে। তো বাবাকে তোমরা তো অনেকেই দেখেছো ভিডিওর মাধ্যমে। আর এখানে বাবা বসে আছে ঠাকুরের এখানে। আর অনেকেই ঠাকুর দিয়েছে যাদের মানসিক থাকে। তো অনেকগুলো ঠাকুর দেখো এখানে, শিব ঠাকুর আর দুর্গা ঠাকুর। আর এখানে আছে আমাদের শিব ঠাকুর, আমার বাপের বাড়ির শিব ঠাকুর। তো আজকে এই কয়েকদিন ধরে তারা সে ঠাকুর সন্ন্যাসীর সঙ্গে ছিল, আজকেই তার বাড়ি যাওয়ার পালা। আর এখানে দেখো এত পরিমাণ ভিড় হয়েছে, ক্যামেরা তুলে তোমাদের দেখাতে পারছি না, এতটাই ভিড়। তো সেই ভিড়ের মধ্যে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখো সন্ন্যাসীরা তাদের বটি ঝাঁপ তো শুরু হয়ে গিয়েছিল, মূল সন্ন্যাসী থেকে শুরু করে। তো অনেক সন্ন্যাসীরা এখনও বাকি ছিল, সব সন্ন্যাসীরাই বটি ঝাঁপ দিয়ে তারপর ঠাকুরের কাছে এসে তাদের সন্ন্যাসী জীবন ত্যাগ করে। তো যাই হোক, এখানে দেখো প্রচুর ভিড়ের মধ্য দিয়ে মিষ্টির দোকানে গিয়ে গরম গরম জিলিপি, তার সাথে বোঁদে, রসগোল্লা, নানান রকম সব নিয়ে নিয়েছি বাড়ির জন্য, বাপের বাড়ির জন্য, ননদের বাড়ির জন্য, সব রকম নিয়ে নিয়েছি। যেহেতু আজকের দিনে না বছরের শেষ দিন, আর তারপরের দিনই পয়লা বৈশাখ, এই আনন্দে সবাই মিষ্টি কেনে, অনেকে অনেক রকমভাবেই দিনটা কাটায়। তো যাই হোক, আমাদের চড়ক মেলায় প্রত্যেক বছর সেই ছোটো থেকে আসা, সে আসার দিনগুলো মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি।
তো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। অনেক ঘোরাঘুরি, অনেক মজা হলো, বাচ্চারা সবাই মিলে সবার সাথে দেখা। মেলায় আসলে এ গ্রামের মানুষ ও গ্রামের মানুষ, তো সবাই সবার সাথে দেখা হয়েছে, প্রচুর মজা হয়েছে। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা।
তো বন্ধুরা, এই যে আমরা বাড়ির দিকে যাচ্ছি, দেখো এখনই অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো মাঠের মধ্যে থেকে যেতে হবে বলে সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলো।
সবাই মেলায় ঘুরবে আর আমরা বাড়ি যাবো। চলো অন্ধকারে আর কি, দেখো চারিদিকে অন্ধকার, হালকা হালকা অন্ধকার হয়েছে, তার মধ্যে বেরিয়ে গেছি। এখনো অনেকজন আসছে মেলা, যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে তো সেই জন্যেই। চলো রাস্তায় দেখে যেতে হচ্ছে বুঝলে। দেখ আবার লাইট দিয়েছে মাঠের মধ্যে থেকে, যেহেতু প্রচুর মানুষজন আসে তো সেজন্য লাইট দিয়েছে এখানে। ওই দেখো আর একজন ধান ক্ষেতের মধ্যে থেকে যাচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখানে মামাম দেখো মেলা থেকে অনেক কিছুই কিনেছে। এখানে এই যে ওর হেয়ার বেল্ট আর অনেক কিছুই কিনেছে। বাচ্চারা তো জানো না, বাজারে গিয়ে বাজার ঘাটে বলো মেলায় বলো, আর গ্রামের দিকে মেলা হলে তো কোনো ব্যাপারই নাই, ওদের খেলনা বাটি কেনার জন্য ব্যস্ত।
এটা একটা ক্লিপ, এই যে একটা
দেখো কি কিনেছে এটা,
ভাঁজ করো তো,
এটা দিয়ে নানান রকম বানানো যায়, তো সেই জন্যেই এই সব বাজারে গিয়ে কেনার ধান্দা ওর। চল
আর একটা ক্লিপ, ফোন,
আমাদের জন্য আর কিছু কেনা হয়নি, ওই কিনেছে দেখো। এখনকার সময় এইসব ফোন কেউ ব্যবহার করে না, তবু কিনলো, ঠাম্মির কাছ থেকে কিনে নিয়েছে। থাক থাক আর চলছে না, তুমি অন্যটা দেখাও, তাড়াতাড়ি দেখাও, গরম লেগে যাচ্ছে।
এই একটা ক্লিপ,
সাইড ক্লিপ,
এই একটা কি,
এটা বেনুনি করে তারপর চুলের উপরে দিতে হয়, ভালো লাগে দেখতে।
এই একটা
ঠিক আছে তুমি রাখো, ওখান থেকে দেখা যাচ্ছে, ভেঙে যাবে কিন্তু বেশি করলে। রাখো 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 রাখো, তাড়াতাড়ি রাখো।
একটা আছে,
এই দুটো দিদা কিনে দিয়েছে এইগুলো, এই যে
এই একটা ক্লিপ, এই যে
ওর চুল বড় হয়েছে তো সেই জন্যই, তাই তো? ঠিক আছে, আর দেখাতে হবে না, ঠিক আছে।
একটা।
এই যে মামামের জিনিস। তো যাই হোক বন্ধুরা, এইসব কেনাকাটি হয়েছে, আরো খাবার দাবার তো আছেই। মেলায় গেলে গরম গরম জিলাপি না কিনলে হয়, জিলাপি, বোঁদে, তারপর রোল সবার জন্য সবাই খেয়েছি। তো আজকের দিনটা খুব ভালোই কাটলো, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।
টাটা।